আমি মনে করি যে দল তার কাজ করেছে, কিন্তু সখীপুর বাসাইলের মানুষ এমপি কাকে বানাবে সেটা ওনারা ডিসিশন নেবে, তাই না? সখীপুরের বাসাইলের মানুষ আপনারা ডিসিশন নেবেন, আপনারাই মন্ত্রী বানান, আপনারাই এমপি বানান, তাই না? হ্যাঁ, ঠিক আছে। আমি আর কি বলতে চাই, এই যে মানুষ আপনারা এসেছেন, একদম সবাই কিন্তু খুব সাধারণ মানুষ, তাই না? হ্যাঁ, কারণ আমি স্যুট টাই পরা দেখতেছি না, তার মানে কি যে সাধারণ মানুষের সাথে আমার একটা আত্মার রিলেশন আছে, আমি এটা বিশ্বাস করি। এবং আমার ফ্যাক্টরিতে গেলেও আমি আমার ওয়ার্কারদেরকে যে ভালোবাসা আমি ওয়ার্কারদের কাছে পাই, সেটা হয়তো বা উপরের লেভেলের কাছে অনেক সময় পাইও না। আমি মনেই করি যে আমার জন্মই হয়েছে সাধারণ মানুষের সাথে মিশার জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য, সাধারণ মানুষের জন্য সুচিন্তা করার জন্য। এবং এই জায়গাটা থেকে আমি নিজেকে কখনো সরিয়ে নিই না এবং নিবও না। আরেকটা কথা, যে আপনারা এসছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের ধর্মের দুইটা জিনিস বলি, আমি হয়তো আপনার ধর্ম নিয়ে অত ডিটেলস জানি না, ঠিক আছে? আমার ধর্মের নুসাবা, নুসাবা মানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে যখন সমস্যায় পড়েছিলেন তখন ওনাকে আমি শর্ট করে বলি সেভ করেছেন এই নুসাবা। তা আমাদের সখীপুর বাসাইলে অনেক নুসাবা আছে যারা এই সখীপুর বাসাইলের উন্নয়নে প্রচন্ড কাজ করে যাচ্ছেন। আপনারা আজকে ঘরে ভালো ছাত্র সখীপুর বাসাইলের অভাব নাই, এর ভূমিকাটা কে পালন করে? মা পালন করে। সারাদিন রান্না বান্না করে, ঘরের কাজ করে, কিন্তু বাচ্চাটাকে সবচেয়ে ভালো শিক্ষা দিচ্ছে। আমাদের সখীপুর বাসাইলে কিন্তু বিসিএস অফিসার অভাব নাই। আমাদের সখীপুর বাসাইলে কিন্তু আমার অনেক আর্মি অফিসার বন্ধুরা আছেন, ঠিক আছে? একজন আছে ব্রিগেডিয়ার রৌফ, মেজর আলী, আবার এখানে বিয়ে করেছেন কর্নেল আজিজ, আমার আরেক বন্ধু, ঠিক আছে? মেজর আরমান সাহেব আছেন। তো এখানে অনেক আর্মি অফিসার আছে, ঠিক আছে? কে বানিয়েছেন? এই মারা বানিয়েছে। ওনাদের জন্য কিন্তু আমরা ভালো আছি, কিন্তু মাঝে মধ্যে আমরা স্বীকার করি না। আমাদের প্রফেটের একজন ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম, উনি যখন বিয়ে করে নাই, যখন আমাদের প্রফেট সিরিয়াতে বিজনেস করতে যায়, ওনার বিজনেসের মূলধন দিয়েছেন এই খাদিজা রাদিয়াল্লাহু ইসলাম। তার মানে কি, আমাদের মেয়েরা অনেক বিচক্ষণ, তারা বুঝছে যে এই ভদ্রলোক সৎ, অনেক, এই জন্যই তো আমাদের নবীকে টাকা দিয়ে ইনভেস্ট করেছে, তাই না? পরবর্তীতে উনি নবীর পালন করে দিয়েছেন, নবীর পাওয়ার পূর্বেই দিয়েছেন, বিয়ে করার পূর্বেই দিয়েছেন। তো মেয়েদের বিদ্যা বুদ্ধিকে খাটো করে দেখা কোনো সুযোগ নেই। আমি একটু আগে একটা প্রোগ্রামে বলে এসেছি যে আমাদের সখীপুর বাসাইলে অনেক শিক্ষিত মানুষ, অনেক শিক্ষিত মেয়ে। এই শিক্ষিত সমাজের জন্য প্রথম মানুষের বাসায় একটা কম্পিউটার ল্যাব করে দিব বড় করে। ভাই তোদের চিকিৎসার কথা বলেছে, এটা গভর্নমেন্টের ব্যবস্থা আমরা কি করতে পারি পরবর্তীতে দেখবো, কিন্তু আমরা একটা কেন করে দিতে যাচ্ছি, আজকাল ইয়াং জেনারেশন ঘরে বসে বসে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে।
আমরা যদি এখানে একটা প্রপার ট্রেনিং এর ব্যবস্থা করতে পারি, তাই না, এই মেয়েদের দূরে যেতে হবে না, লেখাপড়া করে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবে। আর সখীপুর বাসাইলের প্রচুর ছেলে মেয়েরা আমি দেখেছি সিঙ্গাপুরে, আমাদের সখীপুরের ছেলে, আমি বাসাইল খুব একটা পাইনি। ইতালিতে আমি একটা দোকানে পিজা খেতাম, যাই দেখি আমাদের সখীপুরের ছেলেরা। ইভেন আমি মিলান ট্রেন স্টেশনে যাই দেখি আমাদের সখীপুরের ছেলে। বাসাইলের লোক মনে কম বিদেশে না, সখীপুরে বেশি। তো আমি মনে করেছি সখীপুরে একটি ট্রেনিং সেন্টার করে দিব। এই বিদেশে যাওয়ার কোনো স্কিল ট্রেনিং হয় না, সেরকম একটা বড় ট্রেনিং সেন্টার করে দিব। সখীপুর কিন্তু এখান থেকে বেশি দূরে না, কাজে আপনারা যেতে পারবেন। আবার আপনাদের ল্যাবে কিন্তু সখীপুরের লোক আসছে। তো একই জিনিস দুই দিকে করে দিব না। ভাই বলতেছে মাগনা, আমি তো মাগনাই করে দিব, কিন্তু ট্রেনের যে কষ্ট আপনারা যারা ট্রেনিং গ্রহণ করবেন টাকা নেবেন, আমি পড়াশোনা টাকা নিব না ভাই। আর আমি বলি নাই কিন্তু ভাই যে আমি এমপি মন্ত্রী হয়ে করবো, এটা বলেছি? আমি বলেছি যে আমি সরকার কি করে দেবে এটা বলবো না, আমি আমার নিজের খরচে আমি যতটুকু করতে পারি আমি ততটুকুই বলবো, ঠিক আছে না? গভর্নমেন্টে গভর্নমেন্ট কাজ করবে। আমার ক্ষুদ্র বিজনেস থেকে আমি যতটুকু ইনকাম করি সেখান থেকে আমি যতটুকু করতে পারবো ততটুকুই আমি ওয়াদা করবো, বেশি করবো না। এটা কি ঠিক আছে? হ্যাঁ, আমি কোনো ফলস ওয়াদা করতে চাই না। আমি কোনো প্রোগ্রামে যাওয়ার পূর্বে প্রথমে আগে ইনশিওর করি কয়টা চেয়ার লাগবে, কয়টা টেবিল লাগবে, কয় বোতল পানি লাগবে, কত টাকা লাগবে। কারণ আমি আগে এগুলো টাকা দিতে চাই, আর আমি চাই না যে আমার প্রোগ্রামের নাম করে কেউ চাঁদাবাজি করুক। এই যে দোকানদার ভাইদের কাছ থেকে সারাদিন এই কষ্টের টাকা, তীর্থের কাকের মতো একজন কাস্টমার জন্য বসে থাকে, তাই না? এই ইনকাম থেকে সংসার পরিচালনা করা আজকাল খুবই কঠিন। জিনিসপত্রের দাম অনেক ঊর্ধ্বমুখী, আমরা জানি, আমাদের অর্থারাও বলে। আমরা চাই না যে আমার প্রোগ্রামের নাম করে কোনো ভাই বোনেরা 100 টাকাও কোথাও দেখ, ঠিক আছে, এটা হবে না। কারণ বাংলাদেশে এখন সবচেয়ে বড় সমস্যা বেকারত্ব, তাই না? আমাদের সামনে মহাযুদ্ধ ওয়েট করতেছে বেকারত্বের বিরুদ্ধে, আমাদের সামনে যুদ্ধ আছে দারিদ্রতার বিরুদ্ধে, অনেক গরিব মানুষ এই দেশে। আমাদের যুদ্ধ আছে এই দেশে কি চাঁদাবাজদের বিরুদ্ধে, তাই না? তো এত আরো আছে কি মাদক, তাই না? আমরা জানি না যে ঘরে একটা মাদকাসক্ত ছেলে বা মেয়ে থাকে পরিবারটাকে ধ্বংস করে দেয়। তো এত যুদ্ধের দেশ এখানে, সেখানে যদি আমরা যারা সিনিয়র তারা যদি এই দায়িত্বগুলো না নেয় কে নিবে, তাই না? আমি এসে কাউকে খুশি করবো না, এটা আমার কাজ না। আমি কঠিন কথা বলবো, সত্য কথা বলবো, মানুষের জন্য কথা বলবো, মানুষের জন্য কাজ করবো, সাধারণ মানুষের পাশে থাকবো, সাধারণ মানুষের গলায় থাকবো, সাধারণ মানুষের গলায় থাকবো। এতে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় কোনো সমস্যা নেই। আরেকটা কথা বলি, শহীদ ভাইরা মাঝে মাঝে আমার কাছে বিভিন্ন উপহার সামগ্রী আমি পাঠাই, ভাই আপনাদের মাঝে বিতরণ করে। এবারও শীতকাল পাঠাবো, ঈদের সময় পাঠিয়েছি, যতটুকু সামর্থ্য কুলায়। কিন্তু ভাই বা বোনেরা আপনারা কখনো মাথায় নেবেন না এই জন্য ওনাকে ভোট দিতে হবে না। আপনি ভোটের কমিটমেন্ট আমার কাছে এগুলো নেন নাই, আপনি আমাদের কাছ থেকে গিফট হিসেবে নেবেন, আপনার যাকে খুশি মন চায় আপনি তাকে ভোট দিবেন।
ভোটের সাথে কোনো সম্পর্ক নাই। এই যে ভাইরা অনেক সময় বলে না ওয়াদা করেন ভোট দিবেন না, কোনো ওয়াদা করবেন না, ভাইরা বললেও করবেন না। এই জন্য করবেন না, আপনি ঠান্ডা মাথায় ভাববেন, যাকে আপনার যোগ্য মনে হবে, যাকে দিয়ে আপনার কাজ হবে, তাই না, আপনি তাকেই ভোট দিবেন। এই ভোটের ব্যাপারে আপনি কম্প্রোমাইজ করবেন না। এই কম্প্রোমাইজ করে আমরা দুনিয়াটা ধ্বংস করেছি, দেশটাকে ধ্বংস করেছি। ভোটের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? আপনি কে জানেন? এই যে সাধারণ মানুষ, আপনি কে? আপনার ভোটে এমপি হয়, আপনার ভোটে দেশের প্রধানমন্ত্রী হয়, আপনার পাওয়ার বুঝছেন? খুবই আপনাদের পাওয়ার, বিশাল পাওয়ার। আপনারা দেশের প্রধানমন্ত্রী নিয়োগ করেন, প্রেসিডেন্ট নিয়োগ করেন, মন্ত্রী বানান, সংসদ সদস্য বানান, কিন্তু আপনি কি দিনের শেষে নিজেকে হীনমন্যতায় ভোগেন, ছোট মনে করেন, কষ্ট পান, তাই না? এখান থেকে বেরিয়ে আসেন। যে ভাই রিক্সা চালায়, এই ভাই কারো টাকায় চলে? কেউ রিক্সা না উঠে আমরা টাকা দেই, দেই না। কিন্তু যে ভাই অটো চালায়, আপনি টাকা দিচ্ছেন? সে নির্দিষ্ট গন্তব্যে গেলে টাকা দেন, দেওয়ার পরে অনেক সময় আবার অনেকে দু একটা কটু কথা বলার চেষ্টা করে, 10-20 টাকা বেশি চাইলে। উনি মিডল ক্লাসে একটা দরিদ্র মানুষ, 10-20 টাকা আমাদের কাছে বেশি চাইতেই পারে, এই জন্য আমরা অনেক সময় রিয়াকশন করি, তাই না? এটাও ঠিক না। তাহলে যে অটো চালাচ্ছে সেও আমার টাকায় চলতেছে না, সে তার ইনকামে চলে। যে ভ্যানওয়ালা সেও তার ইনকামে চলে। যে ভাই আমার কৃষক, সে ধান চাল না ফলালে এই দেশের ফসলের দাম 10 গুণ বাড়তো, তাই না? তো যারা আপনারা নিজের মেহনতি মানুষ, নিজের মেহনত করে খাচ্ছেন, ঘাম ঝরায় খাচ্ছেন, তাকে আমার অর্ডার দেওয়ার কোনো রাইট আছে? নাই। কিন্তু আপনি কি করেন, একজন প্রতিষ্ঠাশালী মানুষের সামনে কুজুমুজু হয়ে দাঁড়ান। কেন ভাই? আপনি যে ঘাস সোজা করে দাঁড়ান, কারণ কি? আমরা পরিশ্রম, শারীরিক পরিশ্রম করি, আপনি শারীরিক পরিশ্রম করেন। ইসলামে আছে যে শারীরিক পরিশ্রম করে তার ঘাম শুকানোর করে তার কি শ্রমিকের মজুরিটা দিতে হবে। তাতে আপনি কাজেও কাজে দয়ায় চলতেছেন না। তো আমার অনেক কথাই কিন্তু অনেক ভাই পছন্দ করবেন না, এই বিষয়ে আমি ভেরি সরি। আমার অনেক কথাই আমার বোনরা পছন্দ করবেন না, সেই জন্য আমি সরি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার মনে হয় আজান দিবে। যদি কথা বলতে চাই না, কিন্তু অনেকের এটা আলি যাবে মসজিদে, যদি কথা বলতে চাই অনেক কথা হবে, আর অনেক কথা বললে দুই একটা কথা হয়তো আমি ভুলও বলি, সেই ভুলগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর একটি কথা আবার বলতে চাই, আমার সাধ্যে যতক্ষণ কোলায়, তাই না? আল্লাহ মানুষকে সারা জীবন সাধ্য রাখে? রাখে। আমার সাধ্যে যতক্ষণ কোলায়, আমার শরীরে যতক্ষণ কোলায়, আমি সাধারণ মানুষের পাশে আসছি, অতীতেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতেও থাকতে চাই। আপনারা শুধু দোয়া করবেন। আর ভোট নিয়ে আমি একটা কথা বলি, আমি আরেক জায়গায় বলেছি যে আমি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে জীবনে কিছু চাই না। সে আমি আপনাদের কাছে যে ভোট চাবো, এটা আমার কাছে খুবই লজ্জা লাগে, এটা হয়তো আমি যাবো না। কারণ আপনারা নিজের বিবেককে কাজে লাগাবেন। আপনার বিবেকে যদি মনে করে যে এই লোকটা যোগ্য, ভোট দেবেন, যোগ্য না মনে করলে দিবেন না। কিন্তু আপনারা আমাকে ভোটের এমপি বানান, আমাকে কিন্তু বড় ঝামেলায় ফেলে দেন। কারণ কি, তখন আপনাদেরকে কিন্তু আমার আসতে হবে, দেখতে হবে। আর আপনারা যদি ভোট না দেন, আমাকে কিন্তু বাঁচিয়ে দিলেন, ঠিক আছে না?
আল্লাহ যে অ্যাবিলিটি দিচ্ছে আমাকে, ঢাকা সবচেয়ে দামি জায়গায় থাকি, বিদেশে থাকি, আমার ভাই বোন সব বিদেশে, আমার ছেলে মেয়েও বিদেশে, ঠিক আছে? তাদের ভোট দিয়ে কিন্তু আমাকে দায়বদ্ধ করা। সো এনিওয়ে শহীদ ভাই, আর কোনো পয়েন্ট আছে যেটা ভাইদেরকে আমার বলা উচিত? বলি। আবার আমাদের হিন্দু মহিলাদের কথা বলতেছেন, আমি বলছি ভাইদের এখানে হিন্দুর সংখ্যাও বেশি এবং হিন্দু ভাইদের প্রতি আপনাদের কি মা মমতাও বেশি। এই মা মমতাটা যেন থাকে, শুধু ভোট আসলে যেন হিন্দু ভাই ভাইদের কদরটা না বাড়ে, ঠিক আছে? শহীদ ভাই, সবসময় যেন হিন্দু ভাই বোনকে আপনি আপনার প্রতিবেশী মুসলমান ভাইকে যে দেখবেন, হিন্দু ভাই বোনদের প্রতি আরো বেশি যত্ন নেবেন। এই জন্য ওনারা মনের দিক থেকে একটু দুর্বলতা ফিল করে। সেফটি সিকিউরিটি কোনো ইস্যুর জন্য কোনো হিন্দু ভাই বোনের না থাকে। এই দেশে হিন্দু ভাই বোনেরা ইকুয়াল রাইটের জন্য বিজনেস করতে পারে। এবং আপনারা জানেন, আমি অতীতে কিন্তু এখানে একটা মন্দির এবং একটা শ্মশানঘাট করে দিয়েছিলাম। তা আপনার কত বছর আগে? 20 বছর আগে নাকি বছর 25 বছর আগে আমি একটি শ্মশানঘাট এবং একটা মন্দির করে দিয়েছিলাম। তো হিন্দু ভাই বোনের কমিউনিটির জন্য কিছু লাগলে আপনি স্পেশালি বললে আমি সেটা দেখবো। আর দিনের শেষে আমি আপনাদের বাড়িতে বেড়াতে যাব, ঠিক আছে? যে আমি কথা বলবো আপনাদের কমিউনিটির সাথে। তো আপনার অনুমতি দিলে আজকে শেষ করতে চাই। ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আমি একটা কথা শুধু রিপিট করতে চাই, আমি সাধারণ মানুষ, আগেও বলেছি, আমি খেটে খাই আমার ফ্যাক্টরিতে, আমি সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে ওয়াদাবদ্ধ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাই।
আমরা কি এমপি হিসেবে দেখতে চাই? হাত তুলে জানিয়ে দেন সবাই, আমরা ওনাকে এমপি হিসেবে দেখতে চাই। salauddin alomgir এমপি হিসেবে দেখতে চাই। সখীপুর বাসার পেটে দেখুন, সালাউদ্দিন আলমগীরকে এমপি হিসেবে দেব। হিন্দু মুসলমান ভাই ভাই সকলে মিলে একত্রে পথ চলতে চাই। ধন্যবাদ সকলকে।
হাজারো মানুষের উপস্থিতি এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের এই ঘোষণাটা শোনার জন্য কিন্তু আমরা সবাই বলতেছে আমি ইলেকশন করবো, এই ঘোষণা চাই। আমি বলতেছি সব জায়গায় যেখানে আপনারা যাবেন সেখানে আমি ডিনাই করতে পারবো। আমি বলছি আমি সাধারণ মানুষের সাথে আছি, আপনারা চাইলে আমি আসবো, কিন্তু আপনারা না চাইলে আমি আসবো না। আপনারা চাইলে আসবো।